মহান আল্লাহ তাআলা বলেন, শয়তানের চক্রান্ত অতি শুষ্ক, তবে সে দুর্বল। তাই আসুন আমরা শয়তানকে তাড়ানোর জন্য কোরআন হাদিস মতে চলি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে উপকারী ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দু একটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায়, প্রামাণ্য মারফাতের গুরুত্বপূর্ণ একটি কিতাব থেকে আলোচনা শুনতেছিলাম। তাই আসুন আমরা মূল পর্বে চলে যাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালবি জিকির প্রাপ্তির দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন। তিনি বলেছেন, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শোনো তখন তোমরা বলো, হে আল্লাহ, আপনার জিকির দ্বারা আমাদের কালবের তালাগুলো খুলে দিন, আপনার অনুগ্রহে আমাদের উপরে আপনার নেয়ামত পূর্ণ করে দিন, আর আমাদেরকে আপনার একনিষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত করুন। ইবনু সুন্নি ফি আমালিল ইয়াউমি ওয়াল লাইলাহ, হাদিস নং 100, জামিউল আহাদিস, কানজুল উম্মাল, 7 খণ্ড, পৃষ্ঠা নং 699। অতএব সাব্যস্ত হলো যে কালবকে শয়তানি ওয়াসওয়াসা মুক্ত করতে হলে কালবে আল্লাহ তাআলার জিকির জারি করতে হবে। জিকির জারি করতে পারলে শয়তান বিতাড়িত হয়ে ব্যক্তির কালবটির তাজকিয়া অর্জিত হয়ে যাবে, যার ফলে সে তৃপ্তি সহকারে আল্লাহ তাআলার ইবাদত করতে সক্ষম হবে। কালবের মাঝে আল্লাহ আল্লাহ জিকির জারি করা, শয়তানি ওয়াসওয়াসা প্রতিহত করা, আত্মার রোগসমূহ দূর করা এবং কালব পবিত্র করার একমাত্র উপায় হলো কালবের মাঝে আল্লাহ আল্লাহ জিকির জারি করা। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেন, আপনি নিজ অন্তরে ভীত সমস্ত ও বিনীত অবস্থায় আপনার প্রতিপালকের জিকির করতে থাকুন এবং সকাল সন্ধ্যা অনুচ্চ স্বরে আওয়াজ ব্যতীত তার জিকির করুন, আর আপনি অমনোযোগী অন্তর্ভুক্ত হবেন না। সূরা আরাফ আয়াত নং 205। প্রখ্যাত মুফাসসির ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতের দ্বারা জিকিরে খফির কথা বলেছেন, অর্থাৎ স্বীয় রবের নাম জিকির করুন কালবে। কালবের জিকির গুরুত্বপূর্ণ জিকির। আমরা আরো কিছু জানবো ইনশাআল্লাহ, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। উক্ত আয়াতের ব্যাখ্যায় আল্লামা আনোয়ার শাহ আল কাশ্মীরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাষ্যে নিম্নরূপ। শায়খ আনোয়ার শাহ আল কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা কোরআনের এ আয়াতের বাহ্যিক অর্থের বিপরীত অন্য অর্থ করি, অতএব এর অর্থ জিকির সালাত নয়। যদিও সালাত এক প্রকার জিকির। আল্লাহ তাআলার বাণী আপনার প্রতিপালকের জিকির করুন, এ কথার প্রকাশ্য অর্থ কালবের জিকির, মৌখিক জিকির নয়। আর সালাত হচ্ছে মৌখিক জিকির। সম্ভবত এ কারণেই আল্লাহ তাআলা আপনার প্রতিপালকের নাম জিকির করুন বলেননি, আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ বিনীতভাবে ও ভয় সহকারে। তিনি চুপিসারে বলেননি। শাস্তির ভয় করা কালবের কাজ, যেমন আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, তারাই মুমিন যাদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের কালব প্রকম্পিত হয়। সূরা আনফাল আয়াত 2। জাহান্নামের পরিচ্ছেদসমূহের বর্ণনায় তিরমিজি শরীফের হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলবেন, সে ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করো যে মাত্র একদিন আমাকে অন্তর দিয়ে জিকির করেছে অথবা আমার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে। উল্লিখিত আয়াত ও তার তাফসির থেকে প্রমাণিত হলো যে আয়াতে জিকিরের অর্থ কালবের জিকির। শব্দ সহকারে মৌখিক জিকির থেকে কালবের জিকির শ্রেষ্ঠ জিকির। তিরমিজি শরীফের হাদিস থেকে স্পষ্ট হয়েছে যে জিকির দোজখের আগুন থেকে নাজাত দিবে।
যে ব্যক্তি সকাল সন্ধ্যা জিকির করে না, সে আল্লাহ তাআলা থেকে গাফিল। যখন কালবে জিকির চালু হয়ে যায় তখন তা আর কখনো বন্ধ হয় না। দুনিয়ার জাগতিক কাজকর্ম করার ভিতর দিয়েও সে জিকির চলতে থাকে এবং জাগতিক কাজেও তার কোনো অসুবিধা হয় না। তখন সে সকলের ভিতর থেকেও নির্জন ও জিকিরই হলো জিকিরের শেষ স্তর। যেমন মিরকাত শরহে মিশকাত কিতাবের পাঁচম খণ্ডে 62 পৃষ্ঠায় বলা হয়েছে, সাধকের চূড়ান্ত প্রাপ্তি হল জিকিরে কালবি বা কালবের জিকির। মিশকাতুল মাফাতিহ। কালবি জিকির বা খফি জিকিরের পরিচয়। কালব হল মানুষের মধ্যে অতি গোপন বস্তু এবং উহার কাজও গোপন। আর কালবি জিকিরই হল জিকিরে খফি। ইহা এমন জিকির যা আল্লাহ ছাড়া ফেরেশতাগণও জানেন না। এই জিকির সম্পর্কে আল কোরআনুল কারিমে বলছে, আপনি তার কথা শুনবেন না যার কালবকে আমার জিকির থেকে গাফিল রেখেছেই এবং সে নিজ প্রবৃত্তির অনুসরণ করে। সূরা কাফ আয়াত নং 28। আল্লাহ তাআলা বলেছেন, আমি তার কালবকে আমার জিকির থেকে গাফিল রেখেছি। সুতরাং বোঝা যাচ্ছে উপকারী জিকির হচ্ছে কালবের জিকির। শরহু রিয়াদিস সালিহিন খণ্ড 1 পৃষ্ঠা নং 1593। কালবি জিকির বা খফি জিকির সম্পর্কে হাদিস শরীফে এসেছে, জিকিরে খফি এমন জিকির যা আমল লিখার দায়িত্ব নিয়োজিত ফেরেশতাগণ শুনতে পান না।
الصلاة والسلام عليك يا شفيع المذنبين.
আত্তাইশীয় বিশারহিল জামিউল সগীর ফাইজুল হাদিস নং খণ্ড 3 পৃষ্ঠা নং 693।